আজকে থ্রি পিস দেখাবো সব নতুন, আর অফারও থাকবে দ্বিগুণ। 10 পিস মাত্র 2500। এই 10 পিস দিব ভাই সুতি থ্রি পিস মাত্র 2500 টাকা। ভাই আমি এমনিই দিই ভাই, আমি লাভ করি কম,
জামা সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি, সম্পূর্ণ সুতি। এই থ্রি পিসের দাম অবিশ্বাস্য।
মাত্র 250 টাকা। নারী কিসে আটকায় ভাই? নারী এইসব থ্রি পিসে আটকায়। ইনটেক সেটিং পেরি, চারটা করে কালার থাকবে, ঠিক আছে?
হুম
এই বাটিক দিব একদম কমায়া, যারা নাকি ফেরি করে বিক্রি করে তারা ব্যবসা করবো জমায়া। কারো কোনো কটু মন্তব্য আমার গন্তব্য ঠেকাতে পারবে না।
হুম
আমি পরিশ্রম করব, আমি অনেস্ট থাকবো।
এমদাদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি রিপন ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা
জি ভাই আলহামদুলিল্লাহ। প্রথমে বললেন রিপন ভাই, ব্যবসা করা অনেক সহজ যদি থাকে মনের সাহস, ঠিক আছে?
বলেন? মনের সাহস। হুম
আজকে থ্রি পিস দেখাবো সব নতুন, আর অফারও থাকবে দ্বিগুণ, ঠিক আছে?
দ্বিগুণ।
অবশ্যই ঈদ আসবে ঈদ যাবে, অফার কিন্তু থাকবে না। ঈদ যদি চলে যায় পিছু কেউ ডাকবে না, অফার চলে গেলেও পিছু কেউ ডাকবে না, ঠিক আছে?
ডাকবে না। হুম
আর আজকে প্রথমে বলে নেই, সবাই কিন্তু থ্রি পিস বিক্রি ভিডিও গুলো করে, যে ভিডিও গুলো করে থ্রি পিস বিক্রিতে, আর আমি প্রত্যেকটা ভিডিও করি আপনার নতুন উদ্যোক্তা তৈরিতে। ইনশাল্লাহ আজকের ভিডিওতে যতগুলা ভিউয়ার্স দেখবে, প্রতিদিন যতগুলা কল আসবে, চেষ্টা করবো ইনশাল্লাহ প্রতিদিন মিনিমাম একজন করে হলো উদ্যোক্তা তৈরি করার উসিলা হতে।
হুম
আমি পারবো না তৈরি করতে, তৈরি করবে আল্লাহ তাআলা। আপনার চেষ্টা করতে হবে, আপনার সাহস থাকতে হবে, আপনার মনোবল থাকতে হবে। ইনশাল্লাহ বাকি যতটুকু কাজ লাগে, যতটুকু সাপোর্ট লাগে আমি চেষ্টা করবো আপনি করতে। আর আজকে বলে নেই অফার যেহেতু দ্বিগুণ থাকবে ভাই, ভিডিওতে কিন্তু অনেক ভিডিও অনলাইনে ভিডিও ছড়াই যাচ্ছে, ভিডিও কিন্তু করতেছে ভাই 10 পিস 2000, 1000, 3000 ভাই বইলা বলতেছে দেয় না।
ওকে, সুন্দর কথা।
অনলাইনে ভাই বোকাস জুড়ির অভাব নাই ভাই। এগুলো কেন বলবো, কেন করবো ভাই? এইটা হচ্ছে কাপড় ব্যবসা অনেক পবিত্র, হালাল, সুদ হারাম ব্যবসা হালাল। ব্যবসা নিয়ে ভাই কেউ মিথ্যা বলবো না, হ্যাঁ প্রতারণাও করবো না। আজকে আমি যেটা বলবো সেটাই দেখাবো। আজকে প্যাকেজ দিব সুতি থ্রি পিস 10 পিস 2500 টাকা। এটা কি সম্ভব না? ইয়েস অবশ্যই। এই যে দেখেন 10 পিস মাত্র 2500। এই 10 পিস দিব ভাই সুতি থ্রি পিস মাত্র 2500 টাকা। এটা যেটা দেখাইলাম এটা আমি বাস্তবে অবশ্যই দেখায় দিতে হবে, অবশ্যই। পর ভিডিওর প্রথমে এটার জন্য দেখায় দিব যে ভিডিওর মধ্যে বলছেন 10 পিস 2500, এটা কি বাস্তব? অবশ্যই সম্ভব। এই যে দেখেন সুতি থ্রি পিস ভাই, বিশাল বিশাল শোরুমে গিয়ে ভিডিও করে, ঠিক আছে? বিশাল বড় শোরুম, বিভিন্ন ডাইং ফ্যাক্টরিতে যায়, তারপর নতুন বরিশাল থেকে, সাতক্ষীরা থেকে, রংপুর থেকে, অনেক জায়গা থেকে কাস্টমার দোকানে আসে, আসলে বলে থ্রি পিস দাম ভাই একটা 900, 1000। কাস্টমার পাগল হয়ে কয়, কি দেখলাম কি শুনলাম। এই যে আমরা দেখাচ্ছি 250 টাকায় থ্রি পিস, আমি দিব 250 টাকায় সুতি থ্রি পিস। এই জামা ফ্রন্ট পার্ট,
বাহ, সুন্দর তো। হুম
এই যে আপনার ব্যাক পার্ট, এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার কাপড়, ঠিক আছে?
ব্যাক পার্ট, হাতার কাপড়। হুম
এই যে ওড়নাও থাকবে সুতি, ঠিক আছে?
হুম
এই যে
জামা সুতি, সালোয়ার সুতি, ওড়না সুতি, সম্পূর্ণ সুতি এই থ্রি পিসের দাম অবিশ্বাস্য
মাত্র 250 টাকা। আরো 100 টাকা ছাড় দিয়ে দিলাম, 10 পিস মাত্র 2400 টাকা।
2400 টাকা।
জি, আমি যেটা বলবো সেটা দেখাবো। বৃক্ষরতার নাম কি, ফলে পরিচয়, ঠিক আছে? আমি অবশ্যই যেটা বলবো সেটা দেখাতে হবে। এরপর এখন যেহেতু অফার আপনার বলছি থ্রি পিসের সব নতুন থাকবে। এগুলো কি ভাই? বোরিং এর, বিবেকের বোরিং করা।
বোরিং এর থ্রি পিস ভিউয়ার্স, যেটার নিচে কাটওয়ার্কের কাজ, বোরিং এর কাজ করা,
এই যে দেখেন নিচে কিন্তু বোরিং করা, ঈদ কালেকশন থ্রি পিস এগুলো, ঠিক আছে? সালোয়ার বিবেকের প্রত্যেকটা ক্যাটালগ ম্যাচিং করা থাকবে, ঠিক আছে? প্রত্যেকটা যে ওড়না দেখেন,
অনেক সুন্দর ওড়না, কাটওয়ার্কের কাজ করা।
ওড়না পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে,
বোরিং এর কাজগুলো কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর করে করা, দেখতেই পাচ্ছেন চমৎকার করে করা।
অনেক সুন্দর, ঠিক আছে? এই যে দেখেন থ্রি পিস গুলো জাস্ট দেখেন আর স্ক্রিনশট নেন।
জাস্ট ওয়াও কালেকশন ভিউয়ার্স, আজকে দেখানো হচ্ছে আপনাদেরকে কমার্শিয়াল থ্রি পিস, যারা নিতে চান তারাই জিতবে।
অনেকে কিন্তু বলছিল যে আসলে নারী কিসে আটকায় ভাই, নারী এইসব থ্রি পিসে আটকায়, এইসব থ্রি পিসে আটকায়, ঠিক আছে?
তাই।
এই যে দেখেন
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, ডিজিটাল প্রিন্টেড, চমৎকার ওড়না।
এই থ্রি পিস গুলা দেখলে ভাই সবার পছন্দ হয়, একদম মানে উড়া দূরে চলে, উড়া দূরে কাটা কিন্তু উড়া দূরে চলে, অফার কিন্তু উড়া দূরা।
এগুলো তো হয় ব্র্যান্ডেড থ্রি পিস।
সবাই খালি ভাই বলে, অনেকেই বলে ভাই এত আসলে সব ভিডিওতে দেখি কমে দেয় ভাই, কমে কেমনে দেয় ভাই? ভাই আমি এমনিই দিই ভাই, আমি লাভ করি কম। এই বোরিং এর বিবেকের থ্রি পিস সব জায়গায় বিক্রি হয় 900, 850। আমি প্যাকেজে দিব, প্যাকেজে বিচালাম, 10 পিস দিলাম মাত্র ভাই 7500,
7500 টাকায়।
7500 টাকা, ঠিক আছে?
বাহ,
আজকে একটা উড়াধুরা অফার, এটার মধ্যে 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 10 পিস 7000 টাকা।
7000 টাকা।
7000 টাকা বোরিং ইনটেক সেটিং পেডি, 4টা করে কালার থাকবে, ঠিক আছে? এরপর দেখেন থ্রি পিস থাকবে, সব নতুন থাকবে, যে মান্নাত
মান্নাত সিকোয়েন্স করা ডিজিটালের ফ্রি সাইজের থ্রি পিস,
অল ওভার সিকোয়েন্স কিন্তু, এটা কিন্তু ফ্রন্ট পার্ট, আপনার ব্যাক পার্ট,
ব্যাক পার্টেও সিকোয়েন্স, মাশাআল্লাহ।
ঠিক আছে? কাজটা যেমন তেমন, কাপড়টা কিন্তু হেভি, ঠিক আছে?
অবশ্যই
এই যে দেখেন সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
মাশাআল্লাহ ভাই, সুন্দর সুন্দর কালেকশন এগুলো দেখার মতো।
জি, এই যে দেখেন, এটা দেখেন, ওরে ভাই এটা কি
তো ভিউয়ার্স, অফার হবে দ্বিগুণ, ডিজাইনে চলবে আগুন, দেখার মতো আগুন ডিজাইন এগুলো।
দেখেন, ডিজাইন দেখেন ভাই, সামনে থেকে দেখা দেন ভাই।
যেমন সুন্দর কাজ তেমন সুন্দর ডিজিটাল প্রিন্ট।
এই সালোয়ারটা পাক্কা আড়াই গজে দেখেন মার্শালাইজ করা,
আর এটা হচ্ছে চমৎকার আরি কাজের ডিজিটাল ওড়না,
একদম চ্যালেঞ্জ করে বলতে পারি এই থ্রি পিস গুলো দেখলে পছন্দ হবে না এমন সংখ্যা খুবই কম, 1% হতে পারে, ঠিক আছে? এই যে দেখেন
সুন্দর সুন্দর বোরিং এর ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো, বোরিং কাজের
এগুলা আপনার আরিকাজ করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে, হ্যাঁ, মান্নাতের বোরিং করা থাকবে, সবগুলো একই প্রাইসে সেল করে দেবে, একই প্রাইস, হ্যাঁ, অল ওভার কাজ করা থাকবে সবগুলা, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের বোরিং এর চমৎকার ওড়না, অল ওভার কাজ করা সুন্দর সুন্দর ডিজিটাল থ্রি পিস।
এই যে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না,
এগুলো আগে বিক্রি করছি ভাই 900 টাকায়, 850 টাকায়, বলছি আজকে প্যাকেজ দিয়ে দিব, ঠিক আছে? প্যাকেজ যেহেতু বলছি অবশ্যই প্যাকেজ দিয়ে দিব, 10 পিস মাত্র 7500 টাকায়, 7500 টাকা মান্নাত।
7500 টাকা।
জি, এগুলা কি ভাই?
ভাই আগুন, পুরাই আগুন।
ভাই আর নাম বলতে হইব না, এগুলা পুরো এখন ভাই এই থ্রি পিস গুলা কিন্তু ভাই আমার আসলে ইয়া লাগে যে এই থ্রি পিসগুলো সারা বাংলাদেশে এতটাই লাভ করে বলার বাইরে, অনেকে বেশি লাভ করে, কিন্তু আমি কম লাভ করে দেখে অনেকে কিন্তু ক্ষিপ্ত যে ভাই এত কমে দেন কেন?
তাই।
ভাই আসলে কিন্তু শত্রুর অভাব হয় না, হ্যাঁ, কিন্তু আমি একটা কথা বিশ্বাসী, কারো কোনো কটু মন্তব্য আমার গন্তব্য ঠেকাতে পারবে না।
হুম হুম
আমি পরিশ্রম করব, আমি অনেস্ট থাকবো, অবশ্যই আমার সফলতা অনিবার্য। এই যে গঙ্গা প্যাটেলস গুলা কিন্তু আমার প্রতিদিন মাল আসে, জমজম সুইস কটন লেখা, কেউ আবার বলে কালামকারী, কেউ বলে গঙ্গা, এটা নাই কোন নির্দিষ্ট সংজ্ঞা, ঠিক আছে?
সংজ্ঞা।
কিন্তু এই থ্রি পিসের সুতি পিওর কটন সবচেয়ে ভালো চলে গ্রামে যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আসলে ডিজাইন দেখে আমি একটা কথা বলতে পারি, এই ডিজাইন গুলো আপনাদের চোখ থেকে হারালে আফসোস করতে হবে আড়ালে।
অবশ্যই যারা ভিডিও দেখছেন, হতে পারে আমার আপু, হতে পারে আমার ভাইয়া, হতে পারে মা খালারা, হ্যাঁ, হতে পারে আমার আঙ্কেল, যারাই দেখতেছেন তারা ভাবতেছেন যে আসলে এত সুন্দর দেখা যায় থ্রি পিস গুলা, এগুলা নিয়ে কি আসলে কি ব্যবসা করা যাবে?
মাশাআল্লাহ।
আপনাদেরকে বলবো আসলে কি, আপনারা হতাশ হয়েন না। যদি থাকে আপনার মাত্র ৫,০০০ টাকা পুঁজি থাকে, আপনি ব্যবসায় নামুন।
অবশ্যই হতাশ হওয়ার কিছু নাই। অবশ্যই।
সবার দুনিয়ার মধ্যে ভাই তিনটা জিনিস সবাই প্রয়োজন পড়ে ভাই, কি? নারী, গাড়ি, বাড়ি। আর তিনটা জিনিস করতে ভাই টাকা লাগে।
হুম
আর সবচাইতে বাংলাদেশের মধ্যে, বাংলাদেশ না পুরো বিশ্বের মধ্যে টাকার জন্য আর কি, বিশেষভাবে আর্থিকভাবে মানে ফাইন্যান্সিয়াল উন্নতির জন্য আপনার ব্যবসার ছাড়া ব্যবসার বিকল্প ব্যবসার মধ্যে চাইতে ভালো আর কোনো কিছু নাই।
হুম অবশ্যই।
১ কোটি টাকা বেতনে, ১ কোটি টাকা বেতনে আপনি চাকরি করেন, চাকরি মানে কিন্তু অবশ্যই এটা বাস্তব মানতে হবে, চাকরি মানে চাকর, ঠিক আছে?
তো ভিউয়ার্স, আসলে সত্যি চেষ্টা করতে থাকুন, যদি থাকে নসিবে সৌভাগ্য আপনি আপনি আসিবে।
আমিও কিন্তু ভাই চাকরি করছি, ঠিক আছে? আমিও কিন্তু চাকরি করছি এক সময়, ঠিক আছে? আর আমার বিজনেস আপনি দেখছেন আজকে ৫-৬ বছর আগে মাত্র কতটুকু থ্রি পিস দিয়ে শুরু করছিলাম,
একসাথে দোকান থেকে এখন অনেকগুলো ভাইয়ার দোকান হয়ে গেছে, আবার নিজেরা থ্রি পিস তৈরিও করে।
আলহামদুলিল্লাহ ডাল ভাত খাইতে পারি দুটো, আলহামদুলিল্লাহ। একটা কথাই বলবো, আপনারা ব্যবসা করুন, দোকানে আসুন। আমার ভিডিও দেখে কিন্তু থ্রি পিস নেওয়ার জন্য ভিডিও করি নাই।
এগুলো প্রাইস কত ধরছেন ভাইয়া?
গঙ্গা পেটে সারা বাংলাদেশে বিক্রি করে 450 গ্যারান্টি, আমি দিব 10 পিস মাত্র 4200, আর আনসেটিং নিলে 10 পিস 3900 টাকা, 3900 টাকা।
4200 টাকা, 3900 টাকা।
জি
তো ভিউয়ার্স, আসলে নিতে নিতে আনসেটিং হয়ে যায়, আর সেগুলো কিন্তু আপনাদের জন্যই ভালো।
জি। বাটিক,
বাটিক দেখছি চুনরি প্রিন্টেড।
এই বাটিক দিব একদম কমায়া, যারা নাকি ফেরি করে বিক্রি করে তারা ব্যবসা করবো জমায়া, ঠিক আছে?
ওয়াও, সুন্দর সুন্দর বাটিকের থ্রি পিস ভিউয়ার্স, এগুলো 4 পিস।
এই যে ফেরি করে বিক্রি করতেছে গরমে, এই দেখেন এগুলো তো খুবই ভালো। এই দেখেন তারা খালি এই কম দামি বাটিক গুলো খুঁজবে, ঠিক আছে
এই গরমে যদি থাকতে চান আরামে, তাহলে এই ধরনের থ্রি পিস কিনে নিন বাটিকের।
ভাই? অন্য বিশাল বিশাল, ঠিক আছে? অবিশ্বাস্য দাম, 10 পিস মাত্র 2500 টাকায়, 250 টাকায় বাটিক সম্ভব।
তাই বাহ,
এরপর দেখেন ভাই, যে
ডিজিটাল কাকে বলে, মাশাআল্লাহ,
Luxury fine cotton,
luxury digital fine cotton three piece,
কাপড়টা ধরলে বলতে হবে যে না ভাই ভালো লাগছে, ঠিক আছে,
ভালো লাগার মতো থ্রি পিস ভিউয়ার্স, ব্যবসা করার মতো থ্রি পিস।
ঠিক আছে। এই যে দেখেন, এই যে দেখেন,
আমরা সামনাসামনি দেখি তো এই জন্য আমাদের কাছে আরো বেশি ভালো লাগে মাশাআল্লাহ।
সামনে কুরবানি ঈদ ভাই, গরু গোস্ত খাইয়া খালি এই থ্রি পিস গুলো পরে থাকবে, ঠিক আছে, সুতি থ্রি পিস। এই যে দেখেন,
সুন্দর,
ডিজাইন দেখেন, ইউনিক ডিজাইন, সবগুলো স্ট্যান্ডার্ড ইউনিক ডিজাইন, ঠিক আছে।
আসলে স্ট্যান্ডার্ড স্ট্যান্ডার্ড কোয়ালিটি, সুন্দর সুন্দর ডিজাইন।
আমি আসলে সবসময় ভাই একটু ইউনিক টাইপের ডিজাইন গুলো চুজ করি, ঠিক আছে, যেন কেউ বলতে না পারে এগুলো খ্যাত ডিজাইন, ঠিক আছে।
তাই
আমার কাছে যেটা ভালো না লাগে ওই কালেকশন আমার দোকানে আমি স্টক খুবই কম করি, ঠিক আছে।
সুন্দর সুন্দর ডিজাইনের এই থ্রি পিস গুলো অনেক ভালো লাগে দেখতে, লাক্সারি। প্রাইস ধরছেন কত?
লাক্সারি ফাইন কটন সবসময় বিক্রি করতাম ভাই 10 পিস 7000 টাকা পেয়ে গেছে। আজকে ঈদের মানে লাস্ট অফার এটা 10 পিস 6500, 6500।
6500 টাকা।
এরপর থেকে এগুলো কি ভাই গ্লাক্সি, ইন্ডিয়ান
গ্যালাক্সি চিকেন কারি কাজের থ্রি পিস,
গ্লাক্সি, এই যে এটা ইনার কাপড় আর ইয়াত সবকিছু একসাথে কিন্তু থাকবে, ঠিক আছে।
আর এটা হচ্ছে চিকেন কারি কাজের চমৎকার ওড়না,
গ্লাক্সির আরো অনেক ডিজাইন আছে, জাস্ট একটা ডিজাইন দেখা দিলাম, 10 পিস দিলাম মাত্র ভাই 8500, 8500 টাকা, জি।
8500 টাকা।
এরপরে বাটিকের একটা কম্বো প্যাকেজ দিয়ে দিব,
বাটিকের আরেকটা সুন্দর থ্রি পিস।
এই যে তুলি বাটিক, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে, এগুলো হচ্ছে তুলি বাটিক, এই যে সিকোয়েন্স বাটিক দেখেন, এক প্রাইস দিয়ে দিলাম বাটিক।
সবকে এক প্রাইসে দিচ্ছেন।
ভাই দামাদামির অপশন খুবই কম আমার দোকানে, যদি আলহামদুলিল্লাহ যারা আসে তারা আসলে বুঝতে পারে। সবসময় আল্লাহর মধ্যে ব্যস্ত থাকি, এই ব্যস্ততা অবশ্যই ভালো, ঠিক আছে, সবাই থাকতে চায়।
সুন্দর সুন্দর থ্রি পিস ভিউয়ার্স, এগুলো যত দেখি ততই ভালো লাগে।
একদমই দিয়ে দেবো, একদমই দিয়ে দেবো। হাতার কাপড় আলাদা, বাটিক সম্পর্কে আসলে বলতে হয় না, আসলে সবাই জানে বুঝে। 10 পিস মাত্র 4500 টাকা, 4500 টাকা গ্যারান্টি দিয়ে দিব, কেউ বিক্রি করতে পারবো না এটা।
4500 টাকা। বাহ,
এরপর দেখেন ভাই জমজম সুইস কটন,
জমজম ডিজিটাল প্রিন্টের Swiss cotton three piece,
Swiss cotton জামা সালোয়ার, এই যে ওড়না,
আর চমৎকার ডিজিটাল ওড়না,
ঠিক আছে, ক্যাটালগ করা থাকবে, ক্যাটালগ করা থাকবে। এই যে দেখেন,
সুন্দর সুন্দর জমজম ডিজিটাল থ্রি পিস।
যারা নিবেন খালি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দেন অথবা খাতায় লিস্ট করে তারপরে ইমোতে পাঠান। অনেকেই বুঝেন আসলে কিভাবে করতে হয়, ঠিক আছে। আপনারা বলবো যে ভাই অনেকে অনেক ভিডিও দেখেন, হ্যাঁ, এই থ্রি পিসের ভিডিও গুলো দেখেন, আপনার লাইফের জন্য উপকার আসবে, হতে পারে এই ভিডিওটি আপনার জন্য টার্নিং পয়েন্ট, ঠিক আছে।
অবশ্যই।
মাশাআল্লাহ,
ওড়নাটা জামাটা দুইটাই আমার কাছে ভালো লেগেছে অনেক বেশি।
অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার থ্রি পিস এগুলো, ঠিক আছে। জমজম সুইচ করে দিব 10 পিস মাত্র দিব ভাই, মাত্র কত? আগে বিক্রি করছি 600 টাকা, আজকে 10 পিস মাত্র 5500, 5500, জি।
5500 টাকা।
এরপরে দেখেন ক্লাসিক জয়পুরি,
ক্লাসিক জয়পুরি সালোয়ার, আর এটা হচ্ছে ওড়নাটা,
জি, জামা সালোয়ার, এগুলো ফেরি করে ভালো বিক্রি করতে পারে, ঠিক আছে। 10 পিস মাত্র 2000 টাকা, জি।
2000 টাকা।
এরপর দেখেন বিডি লোন, সুতির মধ্যে জামা সালোয়ার, এই যে ওড়নাটা
বিডি লোন সালোয়ার, বিডি লোনও সুতি থ্রি পিস।
সুতি থ্রি পিস।
এটা যারা
সেমি ডিজিটালের এই সুতি থ্রি পিস গুলো অবিশ্বাস্য অফারে,
এটা ভাই চিকনা চাকনা যারা আছে তারা পড়বো, ঠিক আছে?
সবার জন্য না।
দাম দিমু কমাইয়া ভাই ব্যবসা করবো, জমায় যাওয়া, কিন্তু মানে পড়বো যারা তারাও কিন্তু একবার চিকনা চামিলি যারা খারাপ, ঠিক আছে? 10 পিস মাত্র 2200 টাকা।
2200 টাকা।
জি, গ্রাম বাংলা ঐতিহ্য মানে তাঁত, এটা সম্পর্কে আর বলতে হইব না,
তাঁত, 12 মাসের ঐতিহ্যবাহী থ্রি পিস,
ঠিক আছে? জামা, এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা, ঠিক আছে?
ওড়নাটা
10 পিস দিব, মাত্র দিব 2000, ঠিক আছে?
2000 টাকা। হ্যাঁ,
এরকম আসলে আমাদের অনেক কালেকশন আছে, অনেক কালেকশন আছে, যা দেখাইলে আসলে সবকিছু শেষ, সারাদিন দেখা যাবে।
সারাদিন দেখানো যাবে।
কিন্তু আমরা জাস্ট কিছু স্যাম্পল দেখালাম, বাকিটা আপনারা সরাসরি আইসা তারপর নিজে হাতে দেখা পছন্দ করে তারপর নিবেন। এখানে বান্ডেল বান্ডেল থ্রি পিস, যে আমি কিন্তু এক পিস লয়ে ভাই খেলা করি না, ঠিক আছে? খেলা করি ভাই, সবসময় মাল থাকে, ঘর ভর্তি মাল থাকে আলহামদুলিল্লাহ, মাথায় সবসময় প্যারা থাকে, কোন সময় খালি সেল করবো আর নতুন উদ্যোক্তা তৈরি হবে, ঠিক আছে? আলহামদুলিল্লাহ, যদি আমার ভিডিও দেখা যদি একদিনে যদি আমি একজন উদ্যোক্তা তৈরি করতে পারি, আলহামদুলিল্লাহ তুই সন্তুষ্টি।
ওকে, সুন্দর কথা।
অনেক কাস্টমার আছে ভাই, শুধু খালি আমার ভিডিও দেখে অনেক ভিডিও আছে যে ভাইয়া আপনার ভিডিও আমরা এক মাস ধরে খালি দেখতেইছি, আপনার ভিডিও দেখতেই ভালো লাগে, এটাই ভাই প্রাপ্তি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ।
তো যাই হোক ভিউয়ার্স, আবারও বলি, যদি থাকে নসিবে চেষ্টা করুন, অবশ্যই সফলতা আসিবে। এখানে দেখানোর মতো আরো অনেক থ্রি পিস বাকি, সব আমরা দেখাতে পারি না, ভাইয়ারা দেখাতে পারে। ভাইয়াদের ইমো নাম্বার ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।